হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয়ে কথা বলবো যা প্রায় সব পাখি প্রেমিকের স্বপ্ন। কিভাবে আপনার ছোট ককাটেল পাখিটিকে আপনার সবথেকে কাছের বন্ধু করে তুলবেন, অর্থাৎ তাকে কিভাবে পোষ মানাবেন বা ট্যাম করাবেন। এটি একটি ধৈর্য ও ভালোবাসার কাজ। চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। প্রথমে তিন থেকে চার দিন বয়সের পাখির নতুন পরিবেশ মানিয়ে নেওয়া। যখন আপনি একটি নতুন ককাটেলকে ঘরে আনবেন, তখন প্রথম তিন থেকে চার দিন তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সময়টিকে বলা হয় কোয়ারেন্টাইন বা নিরাপত্তা পর্ব। এই সময়ে পাখিকে একটি শান্ত নিরাপদ জায়গায় রাখুন। আপনি মনে রাখবেন, এই সময়ে তার সাথে সরাসরি কোনো যোগাযোগ করবেন না। তাকে একা একা থাকতে দিন, শুধু খাবার আর জল দিন। হঠাৎ শব্দ বা দ্রুত নড়াচড়া করা থেকে বিরত থাকুন। এই সময়টুকু তাকে তার নতুন পরিবেশ, নতুন শব্দ এবং তার নতুন খাঁচার সাথে পরিচিত হতে সাহায্য করবেন। এবার দুই নম্বরে আলোচনা করব এক থেকে দুই সপ্তাহ কণ্ঠের সাথে বন্ধুত্ব। প্রথম ধাপ সফলভাবে শেষ হলে এবার শুরু হবে বন্ধুত্ব তৈরির আসল প্রক্রিয়া। আপনি দিনে কয়েকবার খাঁচার কাছে যান এবং শান্ত ও নরম গলায় তার সাথে কথা বলুন। তার নাম ধরে ডাকুন, সহজ কোনো কথা বলুন, যেমন কেমন আছো, শুভ সকাল। প্রয়োজনে কিছু শীষ দিতে পারেন। এতে পাখিটি আপনার কণ্ঠের সাথে পরিচিত হবে এবং বুঝতে পারবে সে আপনি তার কোনো ক্ষতি করবেন না। পাখিটি যখন আপনার কথা শুনে শান্ত হয়ে বসবে, তার মানে সে আপনার উপস্থিতি মেনে নিচ্ছে। ওই সময় দ্রুত নড়াচড়া করবেন না। পাখি দুই থেকে তিন সপ্তাহ বয়সে হাতে ব্যবহার ও বিশ্বস্ত স্থাপন করুন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, পাখির বিশ্বস্ত অর্জনের জন্য আপনাকে আপনার হাত ব্যবহার করতে হবে। প্রথমে ধীরে ধীরে আপনার হাত খাঁচার কাছে নিন। যদি পাখিটি ভয় পেয়ে দূরে সরে যায়, তবে হাত সরিয়ে নিন। এইভাবে প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করুন। যখন পাখির বাচ্চাটি আপনার হাত দেখে ভয় পাবে না, তখন আপনার তর্জনী ইন্ডেক্স ফায়ার দিয়ে তার প্রিয় খাবার, যেমন শাকসবজি, সফট ফুড এবং মিক্সার দেওয়ার চেষ্টা করবেন। আপনার আঙুল আস্তে আস্তে খাঁচার ভিতরে রাখবেন। সে যখন ভয় পাবে না, তখন সে আপনার আঙুলের উপর বিশ্বস্ত হয়ে উঠবে।
এর পরের ধাপে আপনার আঙুলটি তার পেটের কাছে হালকা চাপ দিন এবং আস্তে আস্তে বলুন, ওঠো, ওঠো। সে প্রথমে ভয় পেতে পারে, কিন্তু ধৈর্য ধরে বারবার চেষ্টা করলে সে আপনার আঙুলে উঠতে শিখবে। এই প্রক্রিয়ায় সফল হতে কয়েক সপ্তাহ লেগে যেতে পারে। চতুর্থ নম্বরে খাঁচার বাইরে প্রশিক্ষণ। যদি আপনার পাখি আপনার হাতে উঠতে অভ্যস্ত হয়ে যায়, তখন তাকে সাবধানে খাঁচার বাইরে নিয়ে আসুন। তবে এর আগে অবশ্যই আপনার ঘরের দরজা জানালা সব বন্ধ করে নিন এবং ফ্যান বন্ধ করে দিন। প্রথম প্রথম অল্প সময়ের জন্য তাকে বাইরে রাখুন এবং একটি নির্দিষ্ট স্থানে বা পার্চে বসতে দিন। আপনি মনে রাখবেন, সে যাতে ভয় পেয়ে উড়ে না যায়। যদি উড়ে যায় তাহলে শান্তভাবে তাকে ডাকতে থাকুন এবং ভয় না দেখিয়ে তার কাছে যান। এই সময় তাকে তার প্রিয় খাবার দিয়ে উৎসাহিত করতে পারেন। এবার পাঁচ নম্বরে কথা বলবো ধৈর্য ও ভালোবাসা নিয়ে। বন্ধুরা, মনে রাখবেন, ককাটেলকে পোষ মানানো কোনো একদিনের কাজ নয়। এটি একটি দীর্ঘ প্রক্রিয়া যার জন্য প্রয়োজন প্রচুর ধৈর্য এবং ভালোবাসা। প্রতিটি পাখির স্বভাব আলাদা, তাই আপনার পাখির গতিতে তাকে এগিয়ে যেতে দিন। আপনার ভালোবাসা আর ধৈর্যের মাধ্যমে আপনার ককাটেলকে একদিন আপনার সবথেকে ভালো বন্ধু হয়ে উঠবে। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পাখির জন্য দোয়া রইল।